হাই বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজ আমি রান্নাঘরে চলে এসেছি। মা রান্না করছে সবজি ভাত আর আলুর দম, তা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এসে দেখি কিভাবে হচ্ছে রান্নাটা। নতুন আইটেম, আমি জানি না কিভাবে ওটা বানানো হয়, তা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমিও শিখে নেব সবজি ভাত। চলো বন্ধুরা।
সবজি ভাত বানানোর জন্য প্রথমেই আনাজগুলো কাটা হয়ে গেছে। সবজিগুলো ফুলকপি, মটর, বিন কড়াই, গাজর, আর এখানে আলু কোটা হচ্ছে। আলু দেবে, কড়াই বসিয়ে দিয়েছে উনুনে। সব সবজি দিয়ে দিল।
আলাদা আলাদা ভাজতে টাইম নেই। এই ডিম গাজরগুলোকে একদম কুচো কুচো ঢিলার মতন করছি গাজরগুলো, একটু নিয়ে রাখলে হয়।
লবণ দিয়ে দিল। দেখতে পাচ্ছ এখানে আলু কাটা হচ্ছে।
তেল ঢেলে দিতে বোতল বোতল ঢেলে চলে।
ওদিকে আলু কাটা হয়ে গেছে, এখন আলু দিয়ে দিচ্ছে। সব সবজি একসঙ্গে ভেজে নেবে।
হুম হুম না
তাই ভাজা হয়ে এলো, ভেজে তারপর চালটাকে সেদ্ধ করবে। আমি সবজি ভাত বানানোর জন্য চালগুলো ধুয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, সবজি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছে। এখন দিয়ে দিচ্ছে কড়াইতে জল দিয়ে চাল। চালটাকে সেদ্ধ করে নেবে।
হুম খাতে খাবো।
সেদ্ধ হয়ে গেছে, ছেঁকে নিয়েছে ঝুড়িতে, দেখতে পাচ্ছ সেদ্ধ হয়ে গেছে।
দিচ্ছে ভালো করে।
আর আমি সবজি ভাত বানানোর জন্য আমাদের বাড়ির চাল ব্যবহার করেছি। ওদিকে কড়াইতে ঘি দিয়ে দিচ্ছে ভাতটাকে ভেজে নেওয়ার জন্য। ঘি দিয়ে দিল।
আমি সবজি ভাত বানানোর জন্য আর ব্যবহার করছি কাজু বাদাম, তিনটে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর ডিম। ডিমটাকে আমি ফাটিয়ে নেব।
আমি খুলে রেডি। লঙ্কাকে বাদে
একটা একটা বার করো, একটা একটা
গুড় পিঠা আছে খাওয়া, গুড় পিঠা আছে রে। হুম,
রাখো রাখো, আমি ফাটিয়ে নিচ্ছি।
যদি গুড় পিঠা আছে না, মেটে মাটিটা কি হবে গো?
কটা ডিম দেবো? তিনটে? তিনটে দিয়েছি। তিনটে ডিম ফাটিয়ে নিলাম, এগুলোকে ভেজে নিতে হবে। ওদিকে চাল ভাজা হয়ে গেছে, ভাত
হ্যাঁ,
ভাজা হয়ে গেছে, ওদিকে নামিয়ে নিয়েছে,
কাঁচা ডিম
লবণ দিয়ে একটু ভাত দেবো না, ঢেকে দেবো।
ঢেলে নিল।
বন্ধুরা,
নিয়ে আসি, নিয়ে যাই দিচ্ছি।
সবজি ভাত বানানোর জন্য ডিম ভেজে নিচ্ছে। প্রথমে কড়াইতে তেল দিয়ে ডিমটাকে ফাটিয়ে কড়াইতে দিয়ে দিল। এবার ডিমটাকে ভালো করে ভেজে ঝুরি করে নেবে।
ভাত খাই,
ডিম ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছে।
ভাত।
হুম, এগুলো ভাত। এই দেখো বন্ধুরা, আর একজন এসে গেছে, ভাতগুলো ভাজা হয়ে আছে, সেগুলো খেয়ে নিচ্ছে তুলে তুলে। পা মিলিয়ে বসে গেছে আলুর দম আর ভাত খেতে।
হ্যাঁ তো এই
এখন ভাত দিয়ে দিচ্ছে।
ভাত খাবো তো দিব দাঁড়া,
এখন সব সবজি দিয়ে দিল, সবজি দিয়ে ভাতটাকে মাখিয়ে নেবে।
মালাটা তুলে
এই দেখো বন্ধুরা, ভালো করে মাখিয়ে নিচ্ছে।
ভালো লাগে না, ভালো লাগে না খাই, ভালো লাগে না খাই।
আর একজন কোচিং থেকে এসে দেখো বাঁশ নিয়ে খেলছে।
একটা বড় মাছ
কি করছো ওটা নিয়ে? ওটা নিয়ে কি করছো?
মাম্মা মাপা করি
হুম, তুমি যাও মামার কাছে।
না, যাবো না।
রেখে দে রেখে দে রেখে দে।
একটু ঘি দিয়ে দিচ্ছে ভাতে, নামানোর সময় ঘি দিলে স্বাদটা খুব ভালো আসে। সবজি ভাত আমাদের, দেখো বন্ধুরা আমাদের সবজি ভাতটা আমাদের বাড়িতে সব কিছু দিয়েই হচ্ছে।
ভালো লাগে না, ভালো লাগে না খাই, ভালো লাগে না খাই, ভালো লাগে না খাই, ভালো লাগে না খাই, ভালো লাগে না খাই।
দেখো বন্ধুরা সবজি ভাত রেডি হয়ে গেছে, আলুর দমও হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে খেতে বসবো।
ও ভাত খাবো।
বন্ধুরা এখন আমরা খেতে বসে গেছি সবাই মিলে। দেখো আর একজন থালা নিয়ে চলে এসেছে, থালা দেবে বলে। বাবু থালা দাও সবাইকে।
দাঁড়াও, অনেক মাছ আছে, অনেক মাছ গো।
বসে গেছে এই যে সবাই।
বাবা
লাও লাও
কটা কটা থালা হলো?
লাও, ওই
দাও আরো একটা থালা, আরো একটা থালা।
মুখ দাও, মুখ দাও, আমাকে দাও।
ওই লাও,
এরকম থালা দাও।
আমাকে দাও।
হ্যাঁ আমি থালা দেবো নি। ও বাবা ছিটে বাবা, আইসো আমার কাছে আইসো।
লাও। এবার আমি উঠে যাই মাটিতে। আমি
আমরা সবাই মিলে বসে গেছি এখন।
বোতলটা দাও, বোতলটা দাও, বোতলটা দাও। বাড়ে দাও।
তুমি এখানে বসো বসো।
মা এখন বেড়ে দিচ্ছে।
এলা তাকে আগে দাও। আনা আনা, খা খা। ওঠ দাও, ওঠ দাও। তুলি না মানে তুলি নিয়া।
ও সব ঢালে দিবে। শোনা না শোনা না, একটু চেপে বুঝতে মামা।
আমার পাগলি আমার পাগলি উঠছে।
হায় আমার জিগারি
আর একজন
আমাকে ধুয়ে নিয়ে
এটা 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 তোমার, এটা তোমার, এটা তোমার, এটা হ্যাঁ তুমি এখানটা
আর একজন বসে গেছে খেতে, দেখতেই পাচ্ছ তোমরা, আগে খেয়ে নিচ্ছে, হাতে করে তাকে খাইয়ে দিতে হচ্ছে না।
আমার লঙ্কা দিত।
লঙ্কা দিতে বড় বড় করে আসতে লঙ্কা লঙ্কা না জল।
এটা এটা তোমার, এটা তোমার, এটা এটা তোমার।
হুম
না না ওটা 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 দিদি,
ওটা কমটা হবে নি, সে বেশিটা নিবে।
হুম সে বেশি নেবে তো।
এটা তোমার। হ্যাঁ তুমি খেয়ে নাও। হ্যাঁ বাহ, ভেরি গুড গার্ল, বাহ বাহ বাহ। খাও না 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 তুমি খাও না।
চামচ খাই এইখানে চামচ কাটা এই চামচ।
আচ্ছা কেন কেন?
হুম, গরম আছে।
এই যে ডিম, এই যে ডিম, এই যে ডিম। হুম
হুম হুম, গরম।
আলুর দমটা দাঁড়া দেই।
গরম? আচ্ছা হোক, গরম তো কি হয়েছে? তুমি এত কম করে বানিয়েছো কেন?
হ্যাঁ খা না, কতটা খাবো?
আর আরো আছে?
ও নৌকা খা, নৌকা খাই খাইয়া শেষ কর।
ই বাবা, এই দেখছো দেখছো সব ঢালে দে, সব ছড়া দে, সব সব ছড়াই দে।
সবাইকে দিয়েছে কিন্তু আমাকে দেয়নি।
আর সেটার বাকি আছে গো, সে থালা বাকি আছে।
আমার থালা ফাঁকা।
তুমি মোবাইলে দাও, থালা ফাঁকা হয়। দাও আমার তরকারি দাও।
কাঁচা লঙ্কা
কাঁচা লঙ্কা একধারে রেখে দিতে
হুম ঝাল। ও লঙ্কা, আমার লঙ্কা মুখে পড়ছে।
না।
জল খাই
সবাই খাওয়া শুরু করে দিয়েছে।
জল, আরো জল আছে তো।
এখন আলুর তরকারি দিয়ে দিচ্ছে সবাইকে।
আনা
হ্যাঁ না, তোমার জল তুমি দাও।
মাম্মাম তো খেতে বসে গেছে, আমাকে খাওয়াতে হয়নি,
আমি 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 দিচ্ছি, আমি দিচ্ছি দিচ্ছি।
তার বাবার কাছ থেকে খাচ্ছে।
খাই রে তোর মুখ খাই। সব ফেলাটে হাতে করে লেটে, বাম হাতে খাটে না, এই না।
সরকারি পুরো সরকার।
আর সবজি ভাত আর আলুর দম তো।
এই দেখো ওরকম খাবে না, পড়ে দেবে।
আর দেখো পাটা দেখ, চকড় মেরে বসো। এটা ঝাল, উ নন গম। ওরে বাবা, এটা এটা ভাতটা ঝাল হয়েছে, এই জন্য তাকে দিই।
ভাত ঝাল হয়েছে, আমি না আমার মুখে লঙ্কা বলি একটু ঝাল নেই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝাল হয়েছে। এই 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 দেখেছো? এই না
কাঁচা পাকা আছে।
বাবু কেমন লাগছে খেতে?
হ্যাঁ,
কেমন লেগেছে?
হ্যাঁ আমার গ্লাস দাও গো, কচি গো।
আমি আমি
গ্লাস নিয়েছি রে, খাবো
ইয়ামি?
হ্যাঁ।
গ্লাস নিয়েছি দে, চাপা খা।
হুম, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
এটা গেছে।
খাটে তো।
বন্ধুরা এখন আমি খাওয়া শেষ করে চলে এসেছি ঘুমোতে। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাইকে জানাই শুভরাত্রি। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো।